সত্যব্রত দে।
মাতৃ প্রতিমার শুভ উন্মোচন করবে করছেন শ্রীমৎ স্বামী অসীমানন্দজি মহারাজ। আমি মৌমিতা পালকে অনুরোধ করব তাকে সাহায্য করার জন্য।
হ্যাঁ, জয় গুরু জয় মা। আমি উদ্বোধন করে ওখানে গিয়ে কিছু বলার চেষ্টা করব মায়ের সম্বন্ধে। প্রাথমিকভাবে আমি সকলের উপস্থিতি দেখে আপ্লুত। উদ্বোধন হওয়ার সময়তে বিশেষ করে আমার দুর্গা স্বরূপিণী মায়েদের মধ্যে মায়েদের এটা একটু উলুধ্বনি, শঙ্করধ্বনি, এটা আশা করব উদ্বোধন হয়ে যাওয়ার পরে তারপরে মায়ের চরণে আমরা ফুল নিবেদন করে তারপরে আমি ডায়াসে এসে কিছু বলার চেষ্টা।
পুষ্পস্তবক ও উত্তরীয় পরিয়ে মহারাজ পূজ্যপাদ শ্রীমৎ স্বামী অসীমানন্দজি মহারাজকে বরণ করে নিলেন। সমস্ত প্রবীণ নাগরিকদের আমি মঞ্চে।
জয় গুরু জয় মা। এ পুজো আমারও পুজো। আমি আপনাদের ঘরের ছেলে, বহরমপুরের ছেলে। পোশাক আশাক পরেছি তাই মহারাজ, তাছাড়া আপনাদের ঘরেরই ছেলে। তাই আমার ছোট ছোট মায়েরা সব নবদুর্গা সেজেছে, আমি শুনলাম কমিটির সদস্যদের কাছ থেকে। প্রত্যেকটি মায়ের নবরূপকে আমি আমার অন্তরের শ্রদ্ধা এবং লাখো লাখো প্রণাম জানাই। আপনারা জানবেন যে আমরা রামকৃষ্ণ আশ্রমে আমাদের এই শাখায় হরিদাস মাটি শাখাতে প্রতি বছর নবমীর দিন কুমারী পুজো হয়। এই যে সব মায়েরা সব সেজেছে, এইরকমই ছোট ছোট মায়েদের ওখানে পুজো হয়। বেশিরভাগ বহরমপুরের মানুষ এই ছেলেকে চেনে এখন। এবছর আমাদের কুড়ি বছরের দুর্গাপুজো হয়ে গেল। আপনাদের সকলের ভালোবাসা সহযোগিতায় ভালোভাবেই হয়েছে। আগামীকাল আমাদের ওখানে প্রতিষ্ঠিত ভবতারিণী মা, এইরকম পৌনে পাঁচটায় পুজো হবে আশ্রমে শুরু। আপনাদের সকলকেই আশ্রমে আমন্ত্রণ থাকলো। বিশেষ করে দুর্গাপুজো, মায়ের পুজো বা যে কোনো অমাবস্যার দিন দুপুর সাড়ে বারোটায় আসলে, আমি একটু বড়দের বলবো বাচ্চাদের একটু চুপ করতে, ওরা ছোট, একটু বাচ্চাদের চুপ করবার সংযোগ রাখুন মায়ের দিকে। এই সুযোগ আমাদের প্রতিদিন আসে না জীবনে, তিনশো পঁয়ষট্টি দিনে একবার মায়ের কাছে আমরা আসতে পারি। মা আমাদের কাছে আসেন, মা আমাদের ঘরের মেয়ে এবং আমাদের সকলের মা।
তাই সেই রকমই একটি মা আমাদের মধ্যে কিছু বছর আগেই এসেছিলেন জয়রাম বাটিতে। তাই আমরা একটি গানের মধ্যেও বলি সেটা, যে জয়রাম বাটিতে আমাদের মা এলেন। সেই জয়রাম বাটির মাই বিভিন্ন রূপে আমাদের কাছে বিরাজ করছেন। তাই আপনারা অবশ্যই আশ্রমে আসবেন, পড়াশুনো করানো হয়। যারা দুস্থ দরিদ্র পিছিয়ে পড়া ঘর থেকে এসেছে তাদেরকে আমরা চেষ্টা করি। তার সঙ্গে সঙ্গে প্রতি বছর আশ্রমে মেডিকেল ক্যাম্প হয়। এবছর আমাদের মেডিকেল কলেজের একজন ডাক্তার তিনি সহযোগিতা করছেন। আমরা চেষ্টা করব সারা বছরে চল্লিশটা ক্যাম্প করার প্রতি বছর। একদম রিমোট ভিলেজে আশ্রমের গাড়ি গিয়ে ডাক্তার দেখে বিনা পয়সায় ওষুধ এবং কিছু পরীক্ষা নিরীক্ষা। এখানে আপনারা অনেকে আমাকে চেনেন পার্সোনালি। এখানে কিছু বহরমপুরের ডায়াগনস্টিক সেন্টার ইহাতে উদ্বোধন। মায়ের পুজোর মধ্য দিয়ে এই পঁচিশ বছরের এত সুন্দর যে মায়ের মন্দির হয়েছে, রাস্তার পাশে জায়গাটা ছোট হলেও খুব সুন্দর হয়েছে, সুন্দর আলোকসজ্জায় সজ্জিত হয়েছে। আপনাদের প্রত্যেকের চেষ্টাটা খুব ভালো, সুন্দর স্টেজ হয়েছে। আমাদের মধ্যে অনেক গুণী বাবা জিরা আছেন, আপনারা সকলে মাতাজিরা আছেন, ছোটরা আছেন, সকলে মিলে আজকে থেকে কিছু অনুষ্ঠান এখানে হবে। আগামীকাল আমি শুনলাম বাউলের উৎসব হবে, ইত্যাদি ইত্যাদি কিছু অনুষ্ঠান আছে। সন্ধ্যাবেলায় মায়ের বিশেষ পুজো। তাই আমি সর্বপ্রথমে আশ্রমের কথা যেমন বললাম, এটিও একটা আশ্রমে পরিণত হয়েছে। দুদিন তিন দিন এটাও আশ্রমিক পরিবেশেই থাকবে তিনের পল্লী। সেখানেতে আপনারা সকলেই সুন্দরভাবে পার্টিসিপেট করবেন, এটা আমার আশা। এবং প্রশাসনের যেসব গাইডলাইন আছে, যেসব নিয়মবিধি আছে, সেগুলো তিনের পল্লীর আমার সেই ভাইরা সদস্য সদস্যরা মানবেন, সকলে প্রশাসনকে সহযোগিতা করবেন। আলোর উৎসব, আলোর উৎসবে যেন কোনো কিছু সুবিধা অসুবিধা না হয় সেদিকে আমরা বড়রা প্রত্যেকে খেয়াল রাখব। এবং যারা বাজি ফাটাবেন অবশ্যই একটু তো বাচ্চাদের আনন্দ করতেই হয়, বাচ্চাদের দিকে নজর রাখবেন যেন ছোটরা অন্য কোনো বিশেষ করে শব্দবাজি বা এই ধরনের তারা ব্যবহার না করে। এমনি ছোটোখাটো বাজি তারা ফাটাবে। যারা প্রদীপ প্রজ্বলন করবেন তারাও খেয়াল রাখবেন সব দিক, কেননা আমার নিজের আনন্দ যেন অপরকে কখনো কষ্ট না দেয়, এটা একটা কথা। এইবার আমি একটু আগাম আপনারা আগামীকাল পুজোতেই যেটা পাবেন সেটা আগাম একটু বলে দেওয়ার চেষ্টা করি। প্রথমেই মা প্রতিষ্ঠিত হবেন, তাই না? এখানে বেদি প্রতিষ্ঠিত হবে। তাই ওং মেরুপৃষ্ঠ ঋষি সুতলং ছন্দ কূর্ম দেবতা আসন উপবেশন বিনিয়োগ। এই বলে হয়তো আমার পুরোহিত বাবা যিনি করবেন তিনি এইভাবেই শুরুটা করবেন। যাই হোক, তারপরে আস্তে আস্তে করে মায়ের বেদি প্রতিষ্ঠা হয়ে যাবে। আপনারা প্রত্যেকেই জানেন যে মায়ের যে এই অঙ্গ, এই অঙ্গের রূপের প্রত্যেকটি বর্ণনা আছে, খুব সময় সাপেক্ষ, আমি একটা দুটো বলছি। যেমন দেখুন, মায়ের বাম হাতে মা একটা মুন্ডমালা ধরে আছেন। কেন? আমার ওই দুর্গা স্বরূপিণী মা আমায় প্রশ্ন করবেন, মহারাজ কেন এটা? মা বলছেন, হে কলিহত জীব, তোমরা সাবধান, দেখো তোমাদের সবটাই আমার কাছে এই মুষ্টিতে বদ্ধ করা আছে। তোমরা যদি ভগবানের নিয়ম, আদেশ, উপদেশ অলঙ্ঘন করো, সেই নির্দেশ মেনে না চলো, তাহলে দেখলে তো আমার হাতে তোমাদের সবকিছু রয়েছে। এইটা নির্দেশ করছেন উনি। আর প্রয়োজন হলে ঠাকুর বলতেন ফোঁস করতে। ঠাকুর বলতেন, কথামৃততে আপনারা পাবেন, কাউকে দংশন করতে না করছেন, বলছেন ফোঁস করতে। তাই মায়ের সেই হাতে এখনো দেওয়া হয়নি খড়গ, কালকে বরণ করে সেটাকে শুদ্ধতা করে বিশুদ্ধ করে মায়ের হাতে পরাবেন যিনি পূজক থাকবেন। দেখো, তোমরা যদি বেশি দুষ্টুমি করো তাহলে কিন্তু তোমাদের দণ্ডিত করা হবে। এইগুলো হচ্ছে এক একটি রূপের মায়ের বর্ণনা আছে। তা আমরা কি আর মায়ের রূপের বর্ণনা করবার যোগ্য? তা তো নয়। হ্যাঁ, কে মায়ের বর্ণনা করতে পারে? যদি বলি বছর শত, তবুও না ফুরায় আমার মায়ের বর্ণনা। তাই মাকে কখনো কেউ বর্ণনা করতে পারে না। মায়ের অনন্ত অনন্ত গুণ, অনন্ত অনন্ত কোটি কোটি গুণ রয়েছে। একটি দুটি আলোচনা করলাম। তারপরে যখন প্রাণ প্রতিষ্ঠা হয়ে যাবে, ওং আং রিং ক্রং জং রং লং বং সং সং রং স প্রাণা ইহা প্রাণা বলে যখন পূজক বাবাজি প্রাণ প্রতিষ্ঠা করবেন, আপনারা সকলে উলুধ্বনি দেবেন। আগামীকাল সেই পরিবেশটা এখানে তৈরি হবে। তারপরেই পূজক বাবাজি বলবেন, যারা যারা অঞ্জলি দেবেন তারা আসুন, তাই না? এগুলোই তো হবে আগামীকাল সন্ধ্যাবেলা এই সময়টাতে। তাহলে পুষ্পে পুষ্পে মহাপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্প চয়াবক্ষিণ এবং পট সোয়াহা। তারপরে আপনাদের হাতে জল দিয়ে উনি কি বলবেন? ওং নমো বিষ্ণু, ওং নমো বিষ্ণু, নমো বিষ্ণু, ওং নমো অপবিত্র পবিত্র বা সর্ববস্থাগত বিবা যৎ সরেত পুণ্ডরীকাক্ষং সবজ্জন্তর সূচি ওং নমো সূচি, ওং নমো সূচি, ওং নমো সূচি, ওং বঙ্করদলয় স্তব্যং ফট। এই বলে আপনারা নিজের দেহ মার্জনা করবেন।
হস্তঙ্গুলি মার্জনা করবেন, করে তারপরে ফুল বেলপাতা নিয়ে তারপরে কি বলবেন? আজকে তো আর ফুল বেলপাতা নেই, আগাম। তা মাকে রোজই আমরা অঞ্জলি দেব, নিত্য অঞ্জলি দেব, প্রতি মুহূর্তে যখন সময় পাবো অঞ্জলি দেব। ওটা একটা বাহ্যিক একটা দিনক্ষণ। তাহলে আমরা প্রত্যেকে হাত জড়ো করি, মায়ের কাছে হাত করজোর করে আমরা মনে মনে বলি, ওম আয়ুর দেহি যশ দেহি ভাগ্যং ভগবতী দেহি মে পুত্রান দেহি ধানং দেহি সর্বান কামশ্চ দেহি মে। ওং কালী কালী মহাকালী কালিকে পাপহারিণী ধর্ম কাম প্রদে দেবী নারায়ণী নমস্তুতে। মহিষগ্নি মহামায়ে চামুণ্ডে মুন্ডমালিনী আয়ুর আরোগ্য বিজয়ং দেহি দেবী নমস্তুতে। এ সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি ওং ঐং শ্রীং লিং রিং সর্বদেব দেবী স্বরূপায় শ্রী শ্রী দক্ষিণাকালিকায় নমো নমঃ। এই বলবেন। তারপরে ওং সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। তারপরে যখন কোষা থেকে ফুল বেলপাতা দিয়ে আপনাদের বলবেন একটু নিচু হয়ে বসুন মায়েরা, বাবারা একটু নিচু হয়ে বসুন। এই মঞ্চ থেকে যখন শান্তি মন্ত্র দেবে তখন কি বলবে? এটা বলে আমি বিশ্রাম নিয়ে আশ্রমে সবাই ওয়েট করছে, আরো দু তিনজন মহারাজরা এসছেন, দু তিনবার ফোন এসছে, কারণ আশ্রমেই পুজো হয় যেহেতু। এই বছর যেহেতু আগের দিন আপনারা করেছেন, তাই আমি এসে ধন্য হলাম আপনাদের কাছে। বিশেষ করে আমার দুর্গা স্বরূপিণী মায়েরা আমাকে আশীর্বাদ করবেন যেন ভগবানের কথা এইভাবে। গতকালই কলকাতা থেকে চারটে অনুষ্ঠান করে ফিরেছি, সেজন্য গলাটা একটু খারাপ, তাই শান্তি মন্ত্রটা চেষ্টা করছি। এটা চল্লিশ মিনিট লাগে সঠিকভাবে করলে, আমি সামান্য দু চার দশ মিনিট করার চেষ্টা। ও সহনা ভবতু সহনা ভুনক্তু সহ বীর্যং করবাবহৈ তেজস্বিনামধীতমস্তু মা বিদ্বিষাবহৈ। ওম শান্তি শান্তি শান্তি।
ॐ ভদ্রং কর্ণেভিः শৃণুয়াম দেবা ভদ্রং পশ্যেমাক্ষভির্যজত্রাः স্থিরৈরঙ্গৈতুষ্ট বাংস্তু ন বিবশেম জদায়ু। স্বস্তি ন ইন্দ্র বিদ্যশ্রবः স্বস্তি ন পূষা বিশ্ববেদাः স্বস্তি নস্তাক্ষ অরিষ্টনেমি। ॐ নমঃ স্বস্তি, ॐ নমঃ স্বস্তি, ॐ নমঃ স্বস্তি। ॐ আপ্যায়ন্তু মমঙ্গানি বাকপ্রাণচক্ষু শ্রোতমত বলমিন্দ্রিয়াণি চ সর্বাণি সর্বং ব্রহ্মোপনিষদं মা মা ব্রহ্ম নিরাকর অনিরাকরণং মে হস্তো অনিরাকরণং মে হস্তো তদাত্মনে নিরতে য উপনিষৎসু তে ময়ি শান্তি শান্তি শান্তি। ॐ মধুপাতারিতায়াতে মধুখরন্তে সিন্ধব মার্ধেন সন্তশোধে মধুনক্ত মুতশোষে মধুমৎ পার্থিবং রজঃ মধুদৌরস্তন পিতা মধুমন্ন বনস্পতি অস্তু সূর্যাः মাদ্যগর্ভ ভবন্তু না। ॐ নমো মধু, ॐ নমো মধু, ॐ নমো মধু। ॐ পূর্ণমদঃ পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে। হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ।
জয় জয় শ্রী শ্রী গুরু মহারাজ জি কি জয়, জয় শ্রী শ্রী গুরু মহারাজ জি কি জয়, জয় শ্রী শ্রী গুরু মহারাজ জি কি জয়, জয় শ্রী শ্রী দক্ষিণা কালিকা মাই কি জয়, জয় শ্রী শ্রী দক্ষিণা কালিকা মাই কি জয়, জয় শ্রী শ্রী দক্ষিণা কালিকা মাই কি। তিনের পল্লীর মাননীয় সম্পাদক সহ অন্যান্য উপস্থিত বিশিষ্ট ব্যক্তিবর্গ এবং সম্মুখে মঞ্চের সম্মুখে উপস্থিত আমার দুর্গা স্বরূপিণী মায়েদের রাঙা চরণে আমার শতকোটি প্রণাম। ছোটদেরকে আশ্রমের পক্ষ থেকে অনেক ভালোবাসা। রামকৃষ্ণ আশ্রম লালদিঘির পাড়, সেখানেও আপনারা মহারাজজি আছেন, যেতে পারেন, খুব ভালো মহারাজ। বসবেন, উঠবেন, মহারাজের সঙ্গে সাক্ষাৎ করবেন, আশা করি আপনারা সমৃদ্ধ হবেন। তা আমরা দিকে দিকে সকলে মায়ের বন্দনা করব। মা যেটা বলেছেন সেই কথাগুলো আমরা মেনে চলব, তাহলে আমাদের জীবনটা সর্বাঙ্গীন হবে, আনন্দের হবে এবং সুখের হবে। সবথেকে বড় কথা শান্তির হবে এবং সমৃদ্ধির হবে। আবার সকলকে যথাযোগ্য স্থানে উপযুক্ত মর্যাদা জানিয়ে আপনাদের আশ্রমে আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা আসবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের আনন্দে থাকুন, নিজে ভালো থাকুন আর অপরকে ভালো রাখুন। এই বলে আমি মাইক্রোফোন বাবার কাছে ফিরিয়ে দিচ্ছি। মার্জনা করবেন, অনেক গুণীরা এখানে বক্তব্য দেবেন, এরপরে অনেক সুন্দর সুন্দর অনুষ্ঠান আছে, আমাকে একটু ক্ষমা করবেন, যেহেতু আশ্রমে আগামীকাল পুজো, কলকাতা থেকে ভক্তবৃন্দরা এসছেন, সন্ন্যাসীবৃন্দরা এসছেন। এবার যেহেতু ঠাকুর ওইখানে এই ছেলেকে দিয়ে করায়, ওরা এসে আমাকে না পেলে তাহলে একটু এ হবে, খারাপ লাগবে ওদের। সেই জন্য আমি সকলের অনুমতি নিয়ে আমি আশ্রমে যাব। আপনারা সুন্দর অনুষ্ঠান করুন, আপনাদের সকল অনুষ্ঠান সর্বাঙ্গীন হোক, মায়ের কাছে প্রার্থনা করি। হে মা, তুমি সকলকে আনন্দে রাখো, ভালো রাখো, তুমি সবাইকে দেখে রাখো। জয় গুরু, জয় মা।